আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। প্রতিনিয়ত ইসলামিক ভিডিও পেতে ইসলামিক গল্প চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। এর ভিডিওতে আমরা আলোচনা করব নবীজির ওপরে কুরাইশদের ওই অত্যাচারী নির্যাতন কিভাবে করছে, সেই ভিডিওতে আজকে তুলে ধরব। আল্লাহর দেওয়া দ্বীন ইসলামকে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসেবে প্রতিষ্ঠিত করতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অক্লান্ত পরিশ্রম করেছেন। অমানুষিক নিপীড়ন ও অকথ্য নির্যাতন নীরবে সহ্য করেছেন। আল্লাহর দেওয়া দায়িত্ব পালনে সামান্য ত্রুটিও করেননি, কেননা আল্লাহ তাআলা বলেছেন, অতএব আপনি উপদেশ দিতে থাকেন, কেননা আপনি উপদেশদাতা বই কিছুই নন, আপনি তাদের কর্মনিয়ন্ত্রণ নন। সূরা গাশিয়া। কোনোভাবে যখন দ্বীন প্রচার থামানো গেল না, তখন কুরাইশরা মুসলমানদের ওপর অত্যাচার ও নিপীড়ন শুরু করে। মুসলিম তৎপরতা ঠেকাতে মক্কার শীর্ষস্থানীয় পঁচিশ ব্যক্তির সমন্বয়ে একটি প্রতিরোধ কমিটি গঠন করা হয়, যার নেতৃত্বে ছিল আবু লাহাব ইবনে আব্দুল মুত্তালিব। তারা মুসলমানদের উপর সব ধরনের শারীরিক ও মানসিক অত্যাচারে অনুমোদন করে। হজের মৌসুমে আবু লাহাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছে লেগে থাকত। যেখানেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিতেন, সেখানে সে তাকে গালি দিয়ে লোকদের ভাগিয়ে দিত এবং বলতো, এ লোকটি বিধর্মী, মিথ্যাবাদী, তোমরা এর কথা বিশ্বাস করবে না। এমনকি জুল মাজাজ নামক বাজারে যখন তিনি লোকদের বলছিলেন, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, তাইলে তোমরা সফল হবে, তো তখন পেছন থেকে তাকে লক্ষ্য করে সে পাথর ছুঁড়ে মারে, তাতে নবীজির গায়ের গোড়ালি পর্যন্ত রক্তাক্ত হয়ে যায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যান্য ব্যক্তিত্ব, বংশীয় মর্যাদা ও আবু তালিবের আশ্রয়ের কারণে তার উপর সরাসরি আঘাত করা সহজ ছিল না। তাই তাদের প্রধান লক্ষ্য পরিণত হয় দরিদ্র ও অসহায় মুসলিমরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকর ও উসমান রাদিয়াল্লাহুর মতো অভিজাত ব্যক্তিরা প্রথমে নির্যাতন থেকে মুক্ত থাকলেও পরবর্তী সময়ে তারাও নানা অত্যাচার ও লাঞ্ছনার শিকার হয়। একবার পবিত্র কাবা তাওয়াফ করার সময় মুশরিকরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে নানা ঠাট্টা বিরূপ করল। প্রথম দুইবার চুপ করে থাকলেন, তৃতীয়বার বললেন, কুরাইশের লোকেরা, আমি তোমাদের জন্য ধ্বংস বয়ে এনেছি। তার কথায় কুরাইশরা হতভম্ব হয়ে গেল, কিছুই বলতে পারল না। কিন্তু পরের দিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওয়াফ করে গেলেন। মুশরিকরা তার উপর ঝাঁপিয়ে পড়ে এবং গলায় চাদর পেঁচিয়ে ধরে, যেমন দম আটকে যায়। আবু বকর রাদিয়াল্লাহু তাদের প্রতিহত করেন। এরপর তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছেড়ে দিয়ে এলেন, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহুকে বেদম প্রহার করে, তার দাড়ি ধরে টানতে টানতে বাইরে নিয়ে যায়, ফলে তার মুখ ও মাথা ফুলে যায়।
অতঃপর আরেকদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদুল হারামে সেজদারত অবস্থায় ছিলেন। তখন উকবা ইবনে আবু মুঈদ আল্লাহ রাসূলের মাথার উপর মরা উটের নাড়িভুঁড়ি চাপিয়ে দেয়, ফলে তিনি উটের উঠতে পারছিল না। মা ফাতেমা দৌড়ে এসে তার উপর থেকে নাড়িভুঁড়ি সরিয়ে দেন। ভারমুক্ত হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাশগুহসহ আরও কয়েকজন নাম ধরে বদদোয়া করলেন। তিনি বলেন, হে আল্লাহ, আবু জাহেলকে পাকড়াও করো, Utba ibn Rabia, Shaiba ibn Rabia, Walid ibn Utba এবং উমাইরা ইবনে খালফ এবং উকবা ইবনে আবি মুতাইদ পাকড়াও করুন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের বদদোয়া করেছেন তাদের বড়দিনের জন্য কূপের মধ্যে পড়ে থাকতে দেখেছেন। একদিন আবু জেহেল সাফা পাহাড়ের কাছাকাছি জাগরায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালমন্দ করে ও শাসিয়ে দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীরব রইল, কোনো কথাই বললেন না। এরপর আবু জেহেল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাথার এক টুকরা পাথর নিক্ষেপ করলো, এতে তার মাথা ফেটে রক্ত বের হলো। অবশ্যই এর প্রতিশোধ নিয়েছেন চাচা হামজাহ রাদিয়াল্লাহু।